ছিল? কোন কেতাবে লেখা আছে আদম নবীকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? নাসিমুর রিয়াদ অরিজিনাল আমার কাছে আছে। নাসিমুর রিয়াদ কেতাবে লেখা, ফানাজালা আদামু আলাইহিস সালাম ফিল হিন্দে। আদম আলাইহিস সালামকে নাজেল করা হয়েছিল ভারতবর্ষে। ভারতের নবী আদম আলাইহিস সালাম ভারতবর্ষের সিন্ধুস্থানে এ কথা লেখা আছে। ওয়াস্তাওহাশা আদম, আদমকে একটু ভয় লেগে উঠেছিল। ফাআজ্জানা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, সিদরাতুল মুনতাহা থেকে জিবরিল আজান দিয়েছিলেন। আর জিবরিলের আজানের শব্দ শুনে আদম নবীর ভয় কেটে গিয়েছিল। তাই বলছেন, মুসলমান 10 জায়গাতে আজান দাও, মুসলমান 10 জায়গাতে আজান দাও। ইন্দা মুজদাহিমিল জাইশ, মুসলমান কাফেরের সঙ্গে যুদ্ধ হলে মুসলমান আজান দাও, ঝড় তুফান হলে আজান দাও, মির্গির অসুখ থাকলে তার কানে আজান শোনাও, কোন গরু যদি মানুষকে শিং ঝাড়ে মারে তার কানে আজান শোনাও, জঙ্গলে রাস্তা ভুলে যেতে আজান দাও, কেবলা যদি ভুলে যাও তা আজান দাও, বেটা ছেলে জন্মগ্রহণ করলে সাতবার আজান দাও, মেয়ে ছেলে জন্মগ্রহণ করলে পাঁচবার আজান দাও। ওয়াইন্দা ইনজালিল মাইয়িতিল কবরা, আর মাইয়িতকে কবরে দফন করার পর আজান দাও। আর পাঁচ ওয়াক্ত নামাজের আজান দাও। 10 জায়গাতে আজান দেওয়ার কথা, কবরে আজান দেওয়ার কথা ফতোয়া শামী দ্বিতীয় খণ্ড 150 পৃষ্ঠাতে লেখা আছে। কবরে আজান দেওয়া জায়েজ আছে। মসজিদের আমি ইমামকেও বলবো, মুয়াজ্জিন সাহেবকে বলবো, জিন্দেগিতে মসজিদের ভিতরে আজান দিবেন না। মসজিদের ভিতরে আজান দেওয়া মকরুহ তাহরিমি। মসজিদের বাহিরে আজান দিতে হবে। মসজিদের ভিতরে আজান দিলে পাপ, গুনাহ। মদিনার মসজিদ নবীতে কতদূর আজান দেওয়া হয়েছিল? মিম্বার থেকে 100 হাত দূর। নুজহাতুল কারি শারাহ বুখারীতে লেখা আছে, 100 হাত দূরে আজান দেওয়া হয়েছিল। আল্লাহ বাবরি মসজিদ গেটের, মদিনা মসজিদের নবীর তিনটা গেট, মাঝখান গেটের বাহিরে আজান দেওয়া হয়েছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়েছিলেন। আজকাল জীবনী বক্তা বেলাল অস্পষ্ট ভাষী ছিল, স্পষ্ট আওয়াজ ছিল না। আর বেলাল আজান না দিলে সূর্য উঠত না। কোন কথা ইমাম আহমদ রেজা খান বেরেলভী বলেছেন, এটা কোনো হাদিস শরীফের মধ্যে লেখা নাই। যেমন ওই গারে হেরাতে সাপ, একটা মানুষ সাপ হয়েছিল, এটাও কোনো জায়গাতে লেখা নাই। ভুলে ভুলে চালিয়ে চলে গেছে, বুঝলেন।
তাই হযরত আদম আলাইহিস সালাতু তাসলিম যখন বিবাহ করবে ইচ্ছা করলেন, বলে টাকা দাও, বলে জান্নাতের সব কিছু ফ্রি পাওয়া যায়, তা টাকা কোথা থেকে পাবো? বলে আমার নবীর নামে 20 বার দরুদ শরীফ পাঠ করো। এক হাদিসে লিখছে আমার নবীর নামে 10 বার দরুদ শরীফ পাঠ করো। বল ওয়াহাবিয়াত নজদিয়া, কোন দরুদটা আদম নবী পড়েছিলেন, কোন দরুদটা পড়েছিলেন আমার কাছে শুনে নাও। আমরা সুন্নি, আমরা মাসলাক আলা হযরতের ব্যক্তি, আমরা রবিউল আউয়াল মাসের 12 তারিখে ঝান্ডা উড়াই, আমরা জুলুস করি। আদম নবী কোন দরুদটা পড়েছিলেন? 20 বার কিংবা 10 বার? 20 বার এটাই ধরছি, তো 20 বার দরুদ পড়তে টাইম লাগবে। আদম আলাইহিস সালাম বিবাহ করার জন্য কোন দরুদটা পড়েছেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 বার পড়ে নিলেন। দেন আল্লাহ বলে জিবরিল বিয়া পড়িয়ে দাও, মিকাইল ইসরাফিলকে সাক্ষী করে বিয়া পড়িয়ে দেন। সাল্লাল্লাহু আলাইহি, এটা আদম আলাইহিস সালামের দরুদ, দরুদের আদম, এটা আদম আলাইহিস সালামের দরুদ শরীফ। তাই বেরাদারান ইসলাম, সামাইনে কেরাম, রাত্রিতে হয়েছি, আর ঠান্ডা রাত্রিতে আপনাকে বসে থাকতে কষ্ট। এই মুর্শিদাবাদ এমন একটা দেশ, চোর চোরটা দাগাবাদ, তিনলিয়া মুর্শিদাবাদ। এই কারণে মালদাহার লোক খাবারই দেয় না। যারা মালদাহাতে জলসা করে, মালদাহা দিনাজপুরে কোনো পাবলিকে খাবার দেয় না। আর বীরভূম ডিস্ট্রিক্টে খাবার দেয়, কিন্তু একদম সব শেষে দেয়। মানে মুর্শিদাবাদে খাবার দিলে আর ঘুরেও আসবে না, খাবার খাওয়ার পর আর ঘুরে আসবে না। এই কারণে আমরাও জালসা করি, আমরাও, আমার নিজের একটা মাদ্রাসা আছে, আমরা শেষেই খাবারটা দিই, সব শেষে খাবারটা দিই। কারণ একটা খোদার ঘর মসজিদ উত্তম পৃথিবীতে। এই কারণে একটা গজলের আমি ভুল ধরেছিলাম, নবীজি মন লাগাইয়া বাজার, ঘুমাইয়া আছেন সোনার মদিনায়। শৌর নাই, জ্ঞান নাই। নবীজি মন লাগাইয়া বাজার, বাজারকে নবী নিকৃষ্ট বলেছেন, মসজিদকে উৎকৃষ্ট বলেছেন। মসজিদ সব থেকে উত্তম, বাজারে নাকি পাঁচ রকমের গল্প হয়। আর আল্লাহ নবী লাগাইয়া বাজার, ঘুমাইয়া আছেন সোনার মদিনায়। মদিনার কবরে আরামকে নিন্দ পাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ভুল কথা, কোন হাদিস শরীফে নাই। মেলা ভুল গজল পড়ে। একদিন একটা গজল পড়ছে যে নবীজি আমার আর নবীজি আমার রাখালের বেশে মেষ চড়াতেন হালিমার ঘরে। নবী রাখালের বেশে, তার এতটুকু জ্ঞান নাই। নবীকে রাখাল বলা হারাম, নবীকে রাখাল বলা হারাম একদম। কোরআন শরীফ লেখা আছে, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। নবীকে রাখাল বলা চলবে না, উনজুরনা শব্দ বলো, আর রাখাল বলিও না। ওটা দুইটা মানে নিতে হচ্ছে, আমার দিকে লক্ষ্য করুন, আর ভিতরে ভিতরে এ রাখাল, আমার দিকে লক্ষ্য করো। তো এই কিছু কিছু গজল ভুল আছে, বুঝলেন। এখন একটা নতুন গজল বাইর হয়েছে, কি গজলটা জানেন? যদি আমার জন্ম হতো নবীর যুগে তাহলে কেমন হতো? যদি আমার জন্ম হতো নবীর যুগে তো কেমন হতো? তাহলে আল্লাহর কুদরত, আল্লাহ আপনাকে এই যুগে পাঠালেন, যে আল্লাহর কুদরত তুমি ভুল দিচ্ছ। আল্লাহ কোন টাইমে কাকে পাঠাবেন তা আল্লাহ আলমে আরওয়ার আগে আল্লাহ আলেমুল গায়েব তিনি ঠিক করে দিয়েছেন কোন লোকটা কোন জায়গায় জন্মগ্রহণ করবে। যদি আমার জন্ম হতো নবীর যুগে কেমন হতো? তুমি আবু জাহেল হইতে। আবু জাহেল তো নবীর যুগে ছিল, আবু লাহাব তো ছিল, উতবাও তো ছিল, সাইবাও তো ছিল, উমাইয়া বিন খালফ ছিল, আজাজিল শয়তানও ছিল। আল্লাহ আমাকে এই যুগে পাঠিয়েছেন, এটাও কোরআন শরীফে লেখা আছে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আখেরি জামানার উম্মতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানটা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, আখেরি যুগের লোক কি ভালো, খায়রুল লাকা মিনাল উলা। ওই হাবিল কাবিল থেকে আরম্ভ করে লক্ষ্য করে দেখেন, ওর থেকে অনেক গুণে রাসূলুল্লাহ উম্মত অনেক গুণে ভালো। তাই আপনাদেরকে আরজ করি, আপনাদের মমিনডাঙ্গা গ্রামের নাম, এখানে মমিনাবাদ, মমিনাবাদ গ্রামের নাম, এখানে একটা অত্যন্ত সুন্দর একটা মসজিদ আপনি তৈরি করেছেন। আমি আর আপনাদেরকে বেশিক্ষণ ই করব না, কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে মাত্র 100 টাকা নেব। নাবির নামে কোন একটা মুসলমান মা থাকে, বোন থাকে, ভাইরা থাকেন, নাবির নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হায়াতুন নবী, জিন্দা নবী, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমে গায়েব। কি নাম গো তোমার? হ্যাঁ? হাফেজ তাজিমুদ্দিন। তোমার নামের মানে তো সম্মান, তাজিম মানে সম্মান। যেমন হাফেজ তাজিমুদ্দিন, একটা মাদ্রাসাও দেখলাম এখানে, বিশাল মাদ্রাসা তৈরি করতেছেন। আল্লাহ, এই মাদ্রাসাটা যদি হয়ে যায়, তা আমার সুন্নিয়তের গড় তৈরি হবে, আমার মাসলাকে আলা হযরতের মাথায় গড় তৈরি হবে। তাজিমুদ্দিন সাহেব 100 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ।
আবু বকর সিদ্দিক, দমাদম মস্ত কলন্দর, সিদ্দিক আকবর কা পহলা নম্বর। রাবজি শিয়ারা কি বলছে? দমাদম মস্ত কলন্দর আলী কা পহলা নম্বর। ভুল কথা, দমাদম মস্ত কলন্দর সিদ্দিক আকবর কা পহলা নম্বর। আবু বকর সিদ্দিক আউয়ালুল মুসলিমিন আর আমিরুল মুমিনিন সর্বপ্রথম আবু বকর সিদ্দিক। তাই মুসলমানকে আরজ করব, সব থেকে সাহসী যোদ্ধা ছিলেন আবু বকর সিদ্দিক। মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করেছিলেন আবু বকর সিদ্দিক, ভণ্ড নবীকে। মুনকিরিনে যাকাতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিকের নামে কোন একটা মুসলমান, কোন মেয়ে ছেলে 100টা মাত্র টাকা, মসজিদের জন্য মাত্র 100 টাকা, কোন একটা মুসলমান যদি পারেন, তারপরে দিবেন।
নাজিরুল ইসলাম, 2 বস্তা সিমেন্ট, নবগ্রাম।
নাজিরুল ইসলাম 2 বস্তা সিমেন্ট, নবগ্রাম। নাজিরুল ইসলাম সে নাজির মানে হচ্ছে দেখা, বুঝলেন? কোরআন শরীফে নাম আছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। লেখা আছে, বুঝলেন, আল্লাহর কালাম কোরআন শরীফে। উমর ফারুক আজম বাতেল ফিরকার ধাচ্চা উড়িয়ে দিয়েছেন। 62টা যুদ্ধ করে উমর ফারুক আজম হেরুক্লিয়াস থেকে কন্যাকুমারী পর্যন্ত দখল করে নিয়েছেন উমর ফারুক আজম। উমর ফারুক আজম কবর, সে নবীর কবরের পাঁচতলে আছেন। উমরের নামে 100টা মাত্র টাকা দিয়ে দেন কোন একটা মুসলমান। হযরত এনারা খোলাফায়ে রাশেদিন মাত্র 100টা টাকা। হ্যাঁ? কি নাম? মঞ্জুর শেখ। মঞ্জুর মানে গ্রহণকারী, মঞ্জুর মানে কবুল করা। মঞ্জুর করলাম, কবুল করিলাম। ইসমে মফউলের সিগা। জনাব মঞ্জুর সাহেব 200 টাকা দিয়েছেন। আল্লাহ, আল্লাহ। শেরে খোদা, আলী মুর্তজা, মুশকিল ওসমান জিন্নুরাইন, ওসমান গানিকে দেখে আসমানের ফেরেশতারাও লজ্জা করত। ওসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীতে ওসমান গনি মতন মর্তবা লাকাব কেউ পায়নি, জিন্নুরাইনের টাইটেল আদম থেকে কিয়ামত পর্যন্ত কেউ পায়নি, যেমন ওসমানে গানি পেয়েছিলেন।
বেশক, বেশক।
কোন নবীর দুইটা বেটির সঙ্গে বিয়া হয়নি কাউরি, একমাত্র ওসমান গনির হয়েছিল। এই কি নাম? ও, নাম ভুলে গেছি, বলুন। রুবেল।
সকালে চলে যাবো। আমাদের রুবেল আমাদের গ্রামে 200 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ। কি নাম তোমার?
সায়ন।
ও, সেই আমাদের গ্রামের বুঝে সাহেব 100 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ। এবার থাকলো শেরে খোদা আলী কারামুল করিম, হযরত আলী মুশকিল কুশা কারামুল জিন্দেগিতে 7 বছর বয়সে ইসলাম কবুল করেছেন, কোনোদিন মূর্তি পূজা করেন না, কোনোদিন কুফরি কাজ করেননি। এই কারণে ওনার টাইটেল কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম। কার্রামাল্লাহ, ওনার নামে 100 টাকা কোন একটা মুসলমান পারেন দিয়ে দেন। আর বেশি চাইবো না। শেরে খোদা আলী মুশকিল কুশা কার্রামাল্লাহুল করিম। একটা ভুল কথা বলে যে হযরত আলী বিয়া যখন করতে গেল দেনমোহরের টাকা 10 থেকে 2.5 টাকা ছিল। ভুল কথা। হযরতের মোহরানার টাকা বর্তমান বাজারে 75 লাখ টাকা ছিল। 450 মিসকাল একটা জেরার মূল্য ছিল 75 লাখ টাকা। হযরত আলী কারমলকে নগদ টাকা দিয়ে দিয়েছিলেন, মদিনা মসজিদ নববীতে বিয়া হয়েছিল। হযরত আলী নামে কোন একটা মুসলমান পারে 100 টাকা দিয়ে দেন। এটাই আমার শেষ। কোন একটা মায়েরা বোনেরা ভাইরা কেউ যদি থাকেন, বালাজিন আমাদের ভগবান গেল দিয়ার জালিবাগচার দুইটা ছেলে ছিল, তো 300 টাকা পাওয়া গেল বুঝে। আর এইখানে আমাদের আবু রাইহান একটা সুন্নি, আমরা মাসলাক আলাদা ব্যক্তি, ইমাম আহমদ রেজা খান বিন আকাইদে মান্যকারী ব্যক্তি, একটা মাদ্রাসা হয়েছে আমি শুনতে পাচ্ছি ওই বাড়ির তাজিম সাহেব, আজম সাহেবেরা বুঝলেন, আর আবু রায়হান সাহেব একটা মাদ্রাসা, তো মাদ্রাসাটা দেখলাম ঘুরে ঘুরে ভিতরে আমি দেখেছি। এই দেখুন, এই আমাদের গ্রামের মেয়ে, কোথায় এসেছিল তোমরা গো?
এখানে কাজ করছে।
এখানে কাজ করছে, দেখুন এর নাম হচ্ছে বলছে 100 টাকা দিয়েছে। আল্লাহ আমিন, আল্লাহ। যাক, দিয়ার জালি বাগিচার ইজ্জত রক্ষা হয়েছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তার দানকে কবুল করুন আপে রব্বুল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বুঝতে পারলেন কি, নবী যেমন লাগাইয়া বাঁধা ঘুমাইয়া সোনার মধ্যে এরকম গজল গাওয়া চলবে না। নবী কোনদিন ঘুমাননি, মার পেটেও ঘুমাননি। ওটাও খাসাইছে কুবরাতে লেখা আছে, আনা ফি আহশাই জুলমা, আমি যখন মায়ের গর্ভে ছিলাম, ইন্নী সামিতু সারসারাতাল কালাম, তকদিরের কলম চলতে মায়ের গর্ভে ভিতর থেকে তার নিপের শব্দ শুনতে পেতাম।
আল্লাহ, বেশক।
আর ঘুমাইয়া আছে, নবী কিন্তু ঘুমায়। বুখারীতে লিখছে, তানামু আইনি ওয়ালা ইয়ানামু কালবি। আমার চোখ আমি বুজি, আমি ঘুমাই না কোনোদিন। নবী ঘুমের ঘরে সব কিছু দেখতে পান। তাই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ফজরের নামাজ পড়ার পর ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ আছে। ফতোয়া তাজুশ শরিয়া জিলদে 10 খণ্ডে লেখা আছে। প্রত্যেক দিন সুন্নি মসজিদে ফজর নামাজ পড়ার পর আপনি সালাম পড়েন, মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, ইয়া নবী সালাম আলাইকা। আল্লামা ইকবাল মুস্তফা জানে রহমত লাখো সালামের ইংরেজি ট্রান্সলেট আমেরিকাতে গিয়ে আমেরিকার কোনো প্রফেসরও সঠিকভাবে করতে পারেনি। এটা মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শামায়ে বজমে হেদায়েত পে লাখো সালাম। রবিউল আউয়াল মাসের 12 তারিখে ঝান্ডা ওড়ানো, জুলুস করা জায়েজ আছে, জুলুস করা জায়েজ আছে। তিরমিজি শরীফে লেখা আছে, মুসলিম শরীফে লেখা আছে, জুলুস করা জায়েজ আছে। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা জায়েজ আছে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ আছে। ওনারা কি বলেছিলেন? ওয়ায়ুনাদুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ। আলেমকে জিজ্ঞাসা করলাম, তুই ইউনাদুনা মানে কি আর নারায়ে রিসালাত মানে কি? একই মানে। যেমন নামাজ আমরা বলি, কিন্তু নামাজ তো কোরআনও নাই, হাদিসও নাই। নামাজে আরবিটা আপনি সালাত পাবেন, নামাজটা ফার্সি ভাষা, কিন্তু আরবির সালাত ওরকম আরবি ভাষা ইউনাদুনা ওয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। মাসলাকে আলা হযরত জিন্দাবাদ বলা যায় যাতে মাসলাকে আলা হযরত কেউ থামতে পারবে না, দুনিয়ার কোনো লোকে থামতে পারবে না।